নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল মধুশাস্ত্র ইনফো। জন্মকুণ্ডলীর বারোটি ঘরের রাহু ও শুক্রের সংযোগের প্রভাব কেমন হবে আজ আমি আপনাদেরকে বলবো। গত একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ শুক্র মীন রাশিতে প্রবেশ করেছে, যেখানে রাহু ইতিমধ্যেই রয়েছে। সে কারণেই মীন রাশিতে শুক্র ও রাহুর সংযোগ তৈরি হয়েছে। শুক্র গ্রহ জ্যোতিষশাস্ত্রে সৌন্দর্য, করুণা, বিলাসিতা, প্রেম এবং খ্যাতির প্রতিনিধিত্ব করে। আর রাহু হল একটি কাল্পনিক গ্রহ যার শারীরিক রূপ নেই। রাহু ব্যক্তিকে তার আকাঙ্ক্ষা অনুসরণে বিভ্রান্তি, অস্থির এবং অতৃপ্ত বোধ করাতে পারে। আর এই দুটি গ্রহই আরাম ও বিলাসিতার মানে বিলাসের সাথে যুক্ত, অর্থাৎ লাক্সারি লাইফ। সে কারণে যখন এই দুটি গ্রহের মিলন হয় বা ঘটে, তখন ব্যক্তিগত আনন্দ এবং বিলাসিতা দ্বিগুণ বৃদ্ধি পায়। জন্মকুণ্ডলীর বারোটি ঘরে রাহু শুক্রের সংযোগের প্রভাব কেমন হবে এবার ভালো করে আপনারা শুনে নিন। প্রথম ঘরে শুক্র ও রাহুর সংযোগের প্রভাব কেমন হবে সবার প্রথম জন্মকুণ্ডলীর প্রথম ঘরে এই রাহু আর শুক্রের সংযোগ ঘটলে ব্যক্তির চেহারা দুর্দান্ত পরিবর্তন হয় এবং খুব সুন্দর হয়ে ওঠে, আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হতে পারে। এই সংযোগটি ব্যক্তিকে তাদের কর্মজীবন এবং সাফল্য অর্জনে সম্পর্কে অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী করে তোলে, মানে সাফল্য অর্জন করার একটা উচ্চ আকাঙ্ক্ষা ভেতরে মনের মধ্যে করে তোলে এবং আর্থিকভাবে ব্যক্তিকে স্থিতিশীল হতেও সাহায্য করে।
জন্মকুণ্ডলীর দ্বিতীয় ঘরে রাহু শুক্রের সংযোগ ঘটলে ব্যক্তিকে সফল এবং সমৃদ্ধ ক্যারিয়ার অর্জন অর্জন করার ঝুঁকি নিতে আগ্রহী করে তোলে। এই সংযোগ আর্থিক সাফল্যের দিকে নিয়ে যায়। তবে ব্যক্তিকে অর্থ উপার্জনের জন্য বৈধ এবং অবৈধ উভয় উপায়ে জড়িত করতে পারে। কর্মসংস্থানের মাধ্যমে একটি আরামদায়ক এবং বিলাসবহুল জীবনের জন্য যথেষ্ট সম্পদ সঞ্চয় করাতে পারে। তবে এই সংযোগের কারণে ব্যক্তি খারাপ শব্দ ব্যবহার করতে পারে। জন্মকুণ্ডলীর তৃতীয় ঘরে শুক্র রাহুর সংযোগের প্রভাব ব্যক্তির আত্মবিশ্বাসের ওপর নীতি নেতিবাচক মানে নেগেটিভ প্রভাব ফেলে। এছাড়া ক্রমাগত চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। এছাড়া ভাই বোনদের সঙ্গেও সম্পর্ক ভালো থাকে না সেই ব্যক্তির। জন্মকুণ্ডলীর চতুর্থ ঘরে শুক্র রাহুর সংযোগ ঘটলে প্রেম বিবাহ হয়। এই সংযোগের কারণে ব্যক্তি ভিন্ন দেশ বা সমাজের কাউকে বিয়ে করতে পারে, ভিন্ন সমাজের। এছাড়া বিলাসবহুল এবং আকর্ষণীয় জিনিসের প্রতি আকৃষ্ট হতে পারে। শুক্র রাহুর সংযোগের প্রভাবে ব্যক্তি বিলাসবহুল বাড়ি এবং বাহন কিনতে পারে। তবে বিভ্রান্তি ও অম মানে মনোযোগের অভাবে, অমনোযোগীর কারণে পড়াশোনায় সমস্যা হতে পারে। জন্মকুণ্ডলীর পঞ্চম ঘরে রাহু ও শুক্রের সংযোগ ঘটলে ব্যক্তিকে একাধিক প্রেমে আবদ্ধ হওয়ার সম্ভাবনা তৈরি করে। এছাড়া সন্তান হওয়ার ক্ষেত্রেও সমস্যা তৈরি করে। জন্মকুণ্ডলীর ষষ্ঠ ঘরে শুক্র রাহুর সংযোগ ঘটলে ব্যক্তিকে স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারে। এছাড়া মানসিক শান্তির অভাব হতে পারে এবং সহকর্মী বা সঙ্গীর কাছ থেকে প্রতারণা ও বিশ্বাসঘাতকতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। সে কারণে এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
জন্মকুণ্ডলীর সপ্তম ঘরে রাহু শুক্রের সংযোগ ঘটলে ব্যক্তি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তে পারে এবং ব্যক্তি ভিন্ন সম্প্রদায় বা ভিন্ন স্থানের কাউকে বিয়ে করতে পারে। এছাড়া এই সংযোগের প্রভাবে ব্যবসায় অপ্রত্যাশিত ক্ষতি হতে পারে, তাই সাবধান থাকবেন। জন্মকুণ্ডলীর অষ্টম ঘরে শুক্র রাহুর সংযোগ ঘটলে ব্যক্তির স্বাস্থ্য সমস্যা হতে পারে, সে কারণে স্বাস্থ্যের ভালো যত্ন নিতে হবে। এছাড়া আধ্যাত্মিক এবং স্পিরিচুয়ালিটির দিকে আকৃষ্ট হতে পারে। পাশাপাশি ব্যক্তি সহজ সহজেই বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তির বাহ্যিক সৌন্দর্য মানে বাইরের সৌন্দর্য দেখে প্রভাবিত হতে পারে। জন্মকুণ্ডলীর নবম ঘরে শুক্র রাহুর সংযোগ ঘটলে ব্যক্তির অন্য ধর্মের প্রতি আগ্রহ বাড়তে পারে। নবম ঘর হলো সাফল্য ও সৌভাগ্যের, সে কারণে এই নবম ঘরে শুক্র রাহুর সংযোগ ঘটলে ব্যক্তি পিতার কাছ থেকে সম্পত্তি অথবা পৈতৃক সম্পত্তি পেয়ে থাকেন বা লাভ করতে পারেন। জন্মকুণ্ডলীর দশম ঘরে শুক্র রাহুর সংযোগ ঘটলে ব্যক্তি কর্মজীবন মানে কর্মজীবনে চূড়ান্ত সাফল্য লাভ করতে পারে। যারা মিডিয়া, বিনোদন, নাচ, গান এবং অভিনয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই দশম ঘরে শুক্র রাহুর সংযোগ প্রচুর সাফল্য এনে দিতে পারে। জন্মকুণ্ডলীর একাদশ ঘরে শুক্র রাহুর সংযোগ ঘটলে ব্যক্তির প্রচুর আর্থিক লাভ হয় এবং খ্যাতি হয়। তবে বিলাসবহুল জীবনযাপনের জন্য অবৈধ উপায়ে অর্থ উপার্জন করতে পারে। সবার শেষ ঘর জন্মকুণ্ডলীর দ্বাদশ ঘর। জন্মকুণ্ডলীর দ্বাদশ ঘরে শুক্র রাহুর সংযোগ ঘটলে অতি শক্তিশালী নেতিবাচক মানে নেগেটিভ প্রভাব ফেলতে পারে। এই সংযোগের প্রভাবে আর্থিক ক্ষতি বা অসুবিধা হতে পারে। এছাড়া ব্যক্তিকে কাজের জন্য বাইরের শহর কিংবা বিদেশে থাকতে যেতে হতে পারে। তবে আধ্যাত্মিক কিংবা স্পিরিচুয়ালিটির দিকে গেলে প্রচুর সাফল্য পাবেন। ওই দিকটা কিন্তু এই দ্বাদশ ঘরে যদি শুক্র রাহুর সংযোগ ঘটে তাহলে তার ঠিক ভালো ফল দেয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।